এই লা ইলাহাই ইল্লাল্লা ধারণ করার কারণে তো রাজাকার বলো কোনো কিছু তো একটা করি না এই লা ইলাহাই ইল্লাল্লা ধারণ করার কারণে মৌলবাদী বলো উগ্রবাদী বলো কোনো কিছু করোয়া করি না এই লাইলাহাই ইল্লাল্লাহ কালেমাকে বিজয়ী করবার জন্য আমরা পৃথিবীতে এসেছি যে একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই রাজাউল করিম আব্রার কিংবা আসিফ আত নামদেরকে যত দেওয়ার দুঃসাহস করেছ পাঁচশো আগস্টের পরে এই দুঃসাহসের কারণে তোমাদের পরিণতি রেজাউল করিম আফদার কিংবা আশীফ নামদের গায়ে হাত দিয়া দেখো তোমাদের পরিণতি হাসিনার চাইতে ভয়াবহ হবে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব কিংবা আসিফ নাজদুল গ্যাংদেরকে বলতে চাই শুনেন হাসিনার জুলুমের শিকার আপনাদের চাইতে আমি হফিকুল ইসলাম মাদানি কিংবা এখানে যারা আছে তারা আপনাদের চাইতে বেশি জুলুমের শিকার হয়েছে আমাদের নজরানার উপরে আমাদের ভাইদের শাহাদাতের উপরে দাঁড়ায়া আপনারা ক্ষমতার মস্তরে দাঁড়াইছেন একটু উল্টাপাল্টা কইয়া মাইল স্টুনে ছয় ঘন্টা পোলাপানে পেদানি দিছে গেছেন উল্টা পাল্টা করবেন এদেশে জাকে দাকে দিবেন

বিরোধী ষড়যন্ত্রকারীদের হাতে তুলে দেওয়া হলো এদের মানবাধিকার বাংলাদেশের মানুষকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়া এটা হলো ওদের মানবাধিকার বাংলাদেশের মানুষকে কারাগারে ভরে আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করা হলো এদের মানবাধিকার আমি একটা কথা না বলেই নয় সাংবাদিক ইলিয়াস হোসেন সহ যারা কিনা জাতিসংঘ বা আমেরিকান এজেন্ডা বাস্তবায়নের জন্য এক ধরনের কথা ছড়া দিচ্ছেন বাংলাদেশে যে অনেক আলেম ওলামা নাকি সেনাবাহিনীর সাথে আতাত করে বাংলাদেশে জাতিসংঘের মিশনের বিরোধিতা করতেছে বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে পশ্চিমারা সরে যাবে আর ভারত দখল করে নিবে আরে শুনেন এই সমস্ত থিওরি এই সমস্ত ক্ষতা জাতির সামনে খাওয়ায়া আপনারা যদি অহংকারী হয়ে যান মনে করেন আপনাদের সব গল্প সব কথা জাতি খাবে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আমরা যেমন স্নগান দিয়েছি দিল্লি না ঢাকা তেমনি আমরা এখন স্নগান দিব ওয়াশিংটন না ঢাকা ওয়াশিংটন না ঢাকা ঢাকা আম্রিকার কালো হা ভেঙে গাও ঘুরিয়ে দাও ভেঙে ঘাও ঘুরিয়ে দাও হা ফেরি পায়াম আপনাদের প্রতি থাকবে জামাৎ হেফাজত চোরমুনাই মতালুকের সময় এখন নয় প্রিয়হাদিন আপনাদেরকে বলি সকল চৈত্রবদ্ধ হন ওলামায় কেমনকে আহ্বান করব আল্লাহ মায়াতুল্লাহ্ দামাদ বর কাতুম হেফাজতের যুগ্ম মহাসচিব মিরিত্র হাবিদাহুল্লাহ আমাদের আপনাদের রফিক ভাই আরও যারা আছেন আপনাদেরকে বলি আমির হেফাজতের কাছে আহ্বান করেন আমির হেফাজতকে বলেন একটা দাগ দিতে হে উম্মার আপু সিনরাবার আল্লামা বাবু নগরী রহিমা উল্লাহর মামা আল্লামা শাহ মুইফুল্লাহ বাবু নগরী আপনি দাগ দেন দেখি ইউনুস গংদের দাম্ভিকতা কত কম থেকে আরেকটা কথা আখেরি কথা বলে যাই এরা আমাদেরকে বলে আমরা নাকি পাঁচে আগস্টের আগে কথা বলতে পারি নাই এখন নাকি অমুকের তমুকের আন্দোলনের কারণে আমরা কথা বলতে পারি আল্লাহ माफ করো অহংকার না আরে रफीকুল ইসলাম মাদানিরা 5 আগস্টের আগে যে এমন কথা বলছে 5 আগস্টের পরেও তেমনি কথা বলছে ঠিক এক কসুর প্রধানমন্ত্রী মান্না বৈলা ক্ষমা চাই নাই ঠিক কারা কারা एनएसআর glBind সমস্ত লোকদের লাগিয়েছে আল্লাহর অসম করে বলি প্রতিবাদ করেছি উল্টা বিরোধিতা করেছি বলে মুদির বিরোধিতা করেছি বলে আমার সমস্ত হাইকোর্টের মামলার জামিন আবার বাতিল হয়ে গিয়েছিল তা আমরা তোদের তোদের কোনো পড়ুয়া করে তোদের কোনো এই কন্যা বিষয়ে আমরা খাই না আমরা আল্লাহর তাওয়াক্কুল করি আল্লাহকে বিশ্বাস করি বাংলাদেশে যেমনিভাবে ভারতীয় সাম্রাজ্যবাদকে উৎখাত করেছি মার্কিন সাম্রাজ্যবাদকে উৎখাত করেছে